আসসালামু আলাইকুম। Faruk digital meter repair এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে সকল প্রকার মোটরসাইকেল এবং অন্যান্য গাড়ি যেমন truck, bus, pickup, private car ইত্যাদি সকল প্রকার গাড়ির ডিজিটাল মিটার মেরামত করা হয় এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মিটার রিসিভ করে মেরামত করার পর ডেলিভারি দেওয়া হয়। যে কোনো জেলা থেকে আমাদের কাছে মিটার মেরামত করার জন্য পাঠাতে পারেন, তবে কুরিয়ার সার্ভিস খরচ আপনার। ধন্যবাদ। আমাদের ঠিকানা Jessore RN road. Mobile 09172400172, WhatsApp 01771437447। ধন্যবাদ।